15,000 টাকার শপিং করে মাত্র 7,500 টাকা দিলাম ড্রেস টাউনকে। কিভাবে সম্ভব জানতে হলে দেখতে হবে পুরো ভিডিওটি। Let's go.
So ফার্স্টে আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি। অ্যাড্রেসটা হচ্ছে উত্তরা 7 নম্বর সেক্টর, 18 নম্বর রোড, রবীন্দ্র সরণি রোড, হাউস 2, দ্বিতীয় তলা, লিফটের 1। অ্যান্ড আজকের শপিং কিন্তু শুরু হবে মাত্র 249 টাকা থেকে। কি বিশ্বাস হচ্ছে না? বিশ্বাস না হওয়ারই কথা, কিন্তু এটাই সত্য। এই যে এই হাওয়াই শার্টগুলোতে কিন্তু চলছে 70% অফ, তার মানে এই শার্টগুলো পারচেস করতে পারছেন মাত্র 249 টাকায়। থাকছে অনেকগুলো ডিজাইন প্লাস অনেকগুলো কালার। সো আপনার যেটা ভালো লাগে সেটা কিন্তু আপনি খুব সুন্দরভাবে পারচেস করতে পারেন মাত্র 249 টাকায়। অ্যান্ড আমাদের প্রিমিয়াম জোনে কিন্তু কখনোই ডিসকাউন্ট থাকে না, কিন্তু আপনারা যারা আমার ভিডিও দেখে আসবেন কেনাকাটা করতে, তারা কিন্তু প্রিমিয়াম জোনের এই প্রিমিয়াম প্রোডাক্টগুলোর উপরেও 5 থেকে 10% ডিসকাউন্ট পেয়ে যাবেন। অ্যান্ড now আমাদের উইন্টার সেকশনে এখানে কিন্তু হালকা শীত থেকে শুরু করে একদম মাইনাস কান্ট্রির সব প্যাডিং জ্যাকেট সারা বছর অ্যাভেলেবেল থাকে এবং এই প্যাডিং জ্যাকেটগুলোর উপরে, এই উইন্টার সেকশনে এই প্রোডাক্টসগুলোর উপরেও কিন্তু থাকছে 25% ডিসকাউন্ট, যেখানে কিন্তু সব রেনন ব্র্যান্ডের আপডেটেড ভার্সনের প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল থাকছে। অ্যান্ড মেয়েদের জন্য উইন্টারের ওভারকোট এবং শেরপা জ্যাকেট এগুলোতেও কিন্তু পেয়ে যাচ্ছেন 25% ডিসকাউন্ট। অ্যান্ড সবগুলো সাইজে কিন্তু অ্যাভেলেবেল থাকছে। সো এখন আমরা চলে আসতেছি প্যান্ট সেকশনে। এখানে কিন্তু 30% ডিসকাউন্টে এই সুন্দর সুন্দর ট্রাউজার গুলো পেয়ে যাচ্ছেন, যেগুলো আপনি খুব রিল্যাক্সে কমফোর্টেবলি ভাবে পরতে পারবেন। টি শার্টে কিন্তু পেয়ে যাচ্ছেন 50% ডিসকাউন্ট, একদম ফ্ল্যাট 50% ডিসকাউন্ট, যেখানে কিন্তু 100+ আপনি টি শার্টের ডিজাইন পেয়ে যাবেন এবং থাকছে কিন্তু সব টপ নচ ব্র্যান্ডের কালেকশন। সাইজ অ্যাভেলেবেল থাকছে স্মল থেকে XXL পর্যন্ত। সো সাইজ নিয়ে কোনো প্যারা নাই, আপনার যেটা ভালো লাগে, যে ব্র্যান্ডের টি শার্টটা ভালো লাগে, জাস্ট আপনি চোখ বন্ধ করে নিয়ে নিতে পারবেন। অ্যান্ড টি শার্ট গুলো পেয়ে যাচ্ছেন সব কটনের ভিতরে, যার কারণে কিন্তু আপনি যে কোনো সিজনে খুব আরামভাবে কমফোর্টেবলি এগুলো পরতে পারবেন। অফার কিন্তু চলবে আর মাত্র 4 দিন, সো দেরি না করে এখনই চলে আসুন ড্রেস টাউনে। টুইলের এই প্যান্টগুলোতে পেয়ে যাচ্ছেন ফ্ল্যাট 30% ডিসকাউন্ট এবং সবগুলোর কিন্তু অনেকগুলো কালার এবং সাইজ অ্যাভেলেবেল আছে। ফেব্রিক কোয়ালিটি থেকে শুরু করে এক্সেসরি সবকিছু কিন্তু পেয়ে যাবেন একদম প্রিমিয়াম কোয়ালিটির। জুডিওর এই অরিজিনাল কার্গোতেও কিন্তু পেয়ে যাচ্ছেন ফ্ল্যাট 30% ডিসকাউন্ট, প্লাস ফর্মাল যে প্যান্টগুলো, ফর্মাল প্যান্টগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন ফ্ল্যাট 30% ডিসকাউন্টে। So now we are going to the denim studio. Denim স্টুডিওতে এই যে যতগুলো প্যান্ট দেখতেছেন, যতগুলো দেখতে পাচ্ছেন, ইনক্লুডিং হচ্ছে আমাদের কার্গো প্যান্টগুলো, সো সবগুলোতে কিন্তু পেয়ে যাচ্ছেন ফ্ল্যাট 50% ডিসকাউন্ট। অ্যান্ড এই কার্গোগুলোর কিন্তু অনেকগুলো কালার অ্যাভেলেবেল আছে, প্লাস সাইজ কিন্তু সবগুলো সাইজে অ্যাভেলেবেল থাকছে আমাদের স্মল থেকে XXL পর্যন্ত। অ্যান্ড সবগুলোতে কিন্তু আপনি লেগ ওপেনিং পোর্শনে এবং আমাদের ওয়েস্টে কিন্তু সুন্দর করে ড্রস্টিং দেওয়া আছে, যাতে আপনি কমফোর্টেবলি পরতে পারেন। অ্যান্ড যারা ফ্ল্যাট কার্গো চান স্ট্রিং ছাড়া, তারা কিন্তু জুডিওর এই কার্গোটা নিতে পারেন এবং এটা কিন্তু একদম অরিজিনাল প্রোডাক্ট। সি দেখতে পাচ্ছেন সিকিউরিটি লক কিন্তু দেওয়া আছে। ওকে, নাও হচ্ছে ব্লেজার গুলো, অনেক কালারের অনেক ডিজাইনের কিন্তু আমাদের ব্লেজার আছে এবং ব্লেজারে কিন্তু পেয়ে যাচ্ছেন ফ্ল্যাট 25% ডিসকাউন্ট। অ্যান্ড সামনে যেহেতু ঠান্ডা চলে আসতেছে, সো উইন্টারের জন্য কিন্তু এই জ্যাকেট গুলো নিতে পারেন। এগুলোতেও কিন্তু পেয়ে যাচ্ছেন একদম ফ্ল্যাট 25% ডিসকাউন্ট। ওকে, চলে আসলাম আমরা পোলো সেকশনে। আমাদের কিন্তু হিউজ পোলোর কালেকশন আছে, হিউজ ব্র্যান্ডেড পোলোর কালেকশন আছে, অনেক কালার এভেলেবেল আছে, অনেক ডিজাইন এভেলেবেল আছে। আপনি সলিড চান নাকি একটু কন্ট্রাস্টের ভিতরে চান নাকি একটু অন্য রকমের চান, সব ধরনের পোলো কিন্তু এভেলেবেল থাকছে এবং পাচ্ছেন 50% ডিসকাউন্ট সব পোলোতে। ইম্পোর্টেড ফেব্রিকের ফ্যান্সি আর এই ট্রাউজার সেট গুলো যারা ভ্যাকেশনের জন্য প্রোডাক্ট খুঁজছেন, রিল্যাক্সেশনের জন্য, এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন ফ্ল্যাট 50% ডিসকাউন্টে। সিঙ্গেল ড্রপ শোল্ডারও কিন্তু আমাদের এভেলেবেল আছে, প্লাস এগুলোর ভিতরে কিন্তু আমাদের শর্ট সেটও এভেলেবেল আছে। সবগুলোই পেয়ে যাচ্ছেন ফ্ল্যাট 50% ডিসকাউন্টে। সাইজ থাকছে স্মল থেকে XXL পর্যন্ত। ইম্পোর্টেড শু গুলোতে কিন্তু for the very first time পেয়ে যাচ্ছেন flat 50% discount. Okay, then we are going to shirt section, যেখানে কিন্তু ফর্মাল থেকে ক্যাজুয়াল সব শার্টের উপরে থাকছে ফ্ল্যাট 50% ডিসকাউন্ট। যেখানে আপনি প্রিন্টেড এর শার্ট গুলো, এগুলোতে কিন্তু পেয়ে যাচ্ছেন 50% ডিসকাউন্ট। এবং চেকের এই শার্ট গুলো, এগুলো কিন্তু সবসময় ট্রেন্ডি থাকে, একদম যুগ যুগ ধরে এটা সবসময় ট্রেন্ডে থাকবে। সো এগুলোতে কিন্তু পেয়ে যাচ্ছেন ফ্ল্যাট 50% ডিসকাউন্ট। সাইজ অ্যাভেলেবেল থাকছে স্মল থেকে XXL পর্যন্ত। সো সাইজ নিয়ে কোনো প্যারা নাই, আপনার যেটা ভালো লাগে আপনি সেটাই পারচেস করতে পারবেন। যেমন শার্টের মধ্যে এই চেকের শার্ট গুলো আমার বেশি পছন্দ হয়েছে, খুব ভিনটেজ একটা অ্যাস্থেটিক ক্লাসিক একটা ভাইব দিচ্ছে, রাইট? সো এই যে এই শার্টটা, এটা কিন্তু খুবই সুন্দর রেড এন্ড হোয়াইট এর মধ্যে, এটা কিন্তু জি স্টারের। যেহেতু সামনে শীত আসতেছে, তো সবাই কিন্তু এখন ফুল স্লিভের শার্ট গুলো পারচেস করতে পারেন এই অফার প্রাইসে, একদম ফ্ল্যাট 50%। লেডিস অ্যান্ড কিডস জোনেও কিন্তু পেয়ে যাচ্ছেন ফ্ল্যাট 50% ডিসকাউন্ট। অনেক সুন্দর সুন্দর কিন্তু একদম নিউবর্ন বেবি থেকে শুরু করে বড় বেবিদের, টিনেজদেরও কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশন এভেলেবেল আছে। সবগুলোতে কিন্তু পেয়ে যাচ্ছেন ফ্ল্যাট 50% ডিসকাউন্ট। যেমন এই যে ছোট ছোট সুন্দর সুন্দর হচ্ছে প্যান্ট গুলো, শর্ট প্যান্ট গুলো, প্লাস হচ্ছে এই যে জিন্স গুলো, এগুলোতেও কিন্তু পেয়ে যাচ্ছেন ফ্ল্যাট 50% ডিসকাউন্ট এবং সবগুলোরই কিন্তু সাইজ এভেলেবেল থাকছে। সো যেহেতু ডিসকাউন্ট চলতেছে, প্রোডাক্ট কিন্তু অনেক বেশি তাড়াতাড়ি স্টক আউট হয়ে যাবে, পরে কিন্তু সাইজ থাকবে না প্রোডাক্ট পছন্দ হলেও। এই জন্য বলতেছি যে মাত্র 4 দিন কিন্তু এই ডিসকাউন্টটা চলবে। যারা যারা প্রোডাক্ট পারচেস করতে চান এই বাজেটের ভিতরে একদমই কি বলবো অ্যাফোর্ডেবল রিজনেবল প্রাইসে, তারা কিন্তু দ্রুত চলে আসতে হবে ড্রেস টাউনে। বেবিদের এই উইন্টার জ্যাকেট কালেকশন, এখানেও কিন্তু পেয়ে যাচ্ছেন ফ্ল্যাট 50% ডিসকাউন্ট। ওয়ালেট গুলোতে কিন্তু পেয়ে যাচ্ছেন ফ্ল্যাট 30% ডিসকাউন্ট এবং এই ক্যাপ গুলো কিন্তু এভেলেবেল আছে, অনেক ব্র্যান্ডের অনেক সুন্দর সুন্দর ক্যাপ এভেলেবেল আছে। যারা ক্যাপ পরতে ভালোবাসেন তারা কিন্তু পারচেস করতে পারেন। Now if you don't want to miss this opportunity, go and shop with Dress Town everyone. Allah Hafiz.